নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয়, বছরও ঘুরল না, বদলে গেল bangladesh এবং হিরো থেকে ভিলেন সেনাবাহিনী। আজকে মঙ্গলবার সন্ধেবেলা এই ভিডিওটি যখন করছি তখন বাংলাদেশের রাজধানী ঢাকার বিভিন্ন প্রান্ত উত্তপ্ত এবং হাসপাতালের বাইরে, bangladesh সচিবালয়ের বাইরে হাজার হাজার মানুষ তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। এই বিক্ষোভের কারণ তিন চারটি। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে মানুষ বলছে যে সেনাবাহিনীকে ময়দান থেকে হটাও, অর্থাৎ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আর সেনাবাহিনীকে তারা চাইছেন না, বলছেন ওরা ব্যারাকে ফিরে যাক। আরেকটা দাবি হচ্ছে সরকারের পদত্যাগ, বিশেষ করে কয়েকজন উপদেষ্টার পদত্যাগের দাবি জোরালো হয়েছে। অবশ্যই তাতে শিক্ষা উপদেষ্টার নাম সর্বাগ্রে আছে, তার কারণ একটি শিক্ষা প্রতিষ্ঠানের ওপরেই বাংলাদেশের বিমান বাহিনীর বিমান গতকাল মুখ থুবড়ে পড়ে এবং তাতে এখনো পর্যন্ত আমি যখন এই ভিডিওটি করছি তখন মৃতের সংখ্যা বলছে যে একত্রিশ, কিন্তু নানান সূত্র থেকে যা জানা যাচ্ছে যে এই মৃতের সংখ্যা অনেকটা বৃদ্ধি পাবে এবং বলা হচ্ছে যে মারা গিয়েছেন মানুষ, কিন্তু সংখ্যা প্রকাশ করা হচ্ছে না, তার পেছনে সরকারের কোনো মেকানিজম আছে। কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে এমন একটা সময় এই বিমান বিধ্বস্ত হয়েছে, সেটা দুর্ঘটনা কি নাশকতা সেটা পরে জানা যাবে, কিন্তু ঘটনাটি এমন সময় ঘটেছে যখন বাংলাদেশে গত বছরের জুলাই বিপ্লব বা জুলাই আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে নানান অনুষ্ঠানের আয়োজন সরকারিভাবে হয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মঞ্চ থেকে শেখ হাসিনাকে হটানোর আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তারাও বিভিন্ন প্রোগ্রাম তারা করছেন এবং মূলত যেটা বলা যায় যে এক কথায় যে জুলাই আন্দোলনের বর্ষপূর্তি। এখন এই আন্দোলনের বর্ষপূর্তি অ্যাকচুয়ালি হবে পাঁচ আগস্ট, যেদিন sheikh hasina দেশ ছেড়ে চলে এসেছিলেন। কিন্তু দেখা যাচ্ছে যে তার আগে, অর্থাৎ এখনও প্রায় দশ বারো দিন বাকি, তার আগে বাংলাদেশে যে পরিবর্তনটি সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। bangladesh মিডিয়াতে সবটা এই মুহূর্তে খুলে প্রকাশ করা বলার অবকাশ নেই, তার কারণ রাষ্ট্রীয় যে সন্ত্রাস, রাষ্ট্রীয় যে দমন পীড়ন নীতি, তার বাইরে নয় bangladesh মিডিয়া।
ফলে সহজ কথা সহজভাবে সত্য প্রকাশ করার উপায় তাদের কাছে নেই। কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে ঘটনাগুলি ঘটছে এবং যার বহিঃপ্রকাশ খুব বড়োভাবে দেখা দিয়েছে ঢাকায় বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায়, সেটি কিন্তু হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি, ভাবনার সম্পূর্ণ বদল। গতকাল সোমবার থেকে, সোমবার দুপুর থেকেই শুরু হয়েছে সেনাবাহিনীর সঙ্গে সাধারণ মানুষের সংঘাত। তার একটা বড় কারণ হচ্ছে যে বিমান বিধ্বস্ত হওয়ার পরে সেইখানে যখন উদ্ধার কাজে স্থানীয় মানুষ জড়ো হয়েছিলেন, বেশ কিছুক্ষণ পরে এসে সেনাবাহিনী তাদেরকে সেখান থেকে সরিয়ে দেয় এবং তারা সেখানে মিডিয়াকেও ঢুকতে দেয় না। এমনকি টেলিভিশন ক্যামেরার গার্ড করে সেনা জওয়ানেরা দাঁড়িয়ে পড়ছিলেন যে যাতে কেউ লাইভ টেলিকাস্ট করতে না পারেন। এবং যে অভিযোগটা উঠেছে যে এই যে স্থানীয় মানুষকে ওই এলাকা থেকে সরিয়ে দিয়ে সেনাবাহিনী গোটা বিষয়টির দখল নিয়েছিল, তার একটা বড় উদ্দেশ্য হচ্ছে মৃতের সংখ্যা বা মৃতের সংখ্যাকে কমিয়ে দেখানো। এবং আরও একটা প্রশ্ন আছে, একটা তো ইতিমধ্যেই জানাও গিয়েছে যে যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি একটি চাইনিজ বিমান, চীনের তৈরি বিমান, এবং এই বিমান বিশ্বের অধিকাংশ দেশ বিশ পঁচিশ বছর আগেই এগুলি ব্যবহার করা বন্ধ করে দিয়েছে। এমনকি চায়না নিজেও এই বিমান বহু বছর হলো তারা আর ব্যবহার করে না, কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী তারা এই বিমান ব্যবহার করছিল এবং এটা ছিল একটা প্রশিক্ষণ বিমান, এটাও বলা হচ্ছে। কিন্তু সেই বিমান মুখ থুবড়ে পড়ার পর যেটা হলো যে পাইলটের দুর্ভাগ্যজনকভাবে মৃত্যু হয়েছে এবং যে শিক্ষা প্রতিষ্ঠানের ওপর গিয়ে সেটা পড়েছে সেখানে স্কুল এবং কলেজ একই কম্পাউন্ডের মধ্যে। মৃত যারা একত্রিশ জনের অধিকাংশই শিশু, তাদের যা বয়স সীমা তেরো চোদ্দ, এমনকি সাত আট নয় দশ এই বয়স সীমার ছেলেমেয়েরা প্রচুর সংখ্যায় আছে। আহত যারা তাদের মধ্যেও শিশুদের সংখ্যাই বেশি। এখন প্রকৃত মৃতের সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে আমরা কেউ জানি না। কিন্তু যে ঘটনাটা ঘটলো যে সেনাবাহিনীর বিরুদ্ধে গতকাল সারা দিন ধরে বিভিন্ন হাসপাতাল চত্বরে এবং ওই দুর্ঘটনাস্থলে মানুষের যে সংঘাত, সেই সংঘাতগুলি কিন্তু নতুন বাংলাদেশের ইঙ্গিত দিচ্ছে। এই ঘটনাগুলো কিন্তু বিগত এক মানে এগারো মাসে কখনো দেখা যায়নি। সেটি হচ্ছে যে মানুষ প্রবলভাবে সেনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন এবং এই মুহূর্তে যখন আমি ভিডিওটি করছি তখন বাংলাদেশ সচিবালয়ের বাইরে যে কয়েক হাজার মানুষ বিক্ষোভ প্রদর্শন করছেন, যে বিক্ষোভ নিয়ন্ত্রণ করতে পুলিশ হিমশিম খাচ্ছে এবং দেখা গেল যে এক বছর আগের জুলাই তার জন্য ফিরে এসেছে, সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হচ্ছে, টিয়ার গ্যাস ব্যবহার করা হচ্ছে, লাঠি চার্জ করা হচ্ছে। তার একটা বড় কারণ কিন্তু শুধুমাত্র যে উপদেষ্টাদের পদত্যাগের দাবিতে মানুষ সচিবালয় ঘেরাও করেছে তাই নয়, তারা বলছে যে এই সেনাবাহিনীকেও আমরা ময়দানে আর চাই না।
বেশ কয়েকটি জায়গায় সেনাবাহিনীর সঙ্গে সংঘাত হয়েছে। অর্থাৎ গত বছর যখন গণ অভ্যুত্থানের প্রাথমিক পর্ব শুরু হয়েছিল এই জুলাই মাসের পনেরো তারিখ থেকে, সেই সময় সেনাবাহিনীর যে ভূমিকা, সেই ভূমিকা বাংলাদেশে প্রশংসিত হয়েছিল। যারা অভ্যুত্থান চেয়েছিলেন, যারা শেখ হাসিনাকে হটাতে চেয়েছিলেন, তারা বলেছিলেন যে এই সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী, এই সেনাবাহিনী জনগণের সেনাবাহিনী। এমনকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি তিন আগস্ট তিনি যে তার বাহিনীর সঙ্গে বৈঠক করেছিলেন, সেই বৈঠক শেষে সরকারিভাবে বিবৃতি দিয়ে তিনি জানিয়েছিলেন যে কোনো পরিস্থিতিতেই সেনাবাহিনী যে কোনো পরিস্থিতিতেই তারা জনগণের পাশে থাকবে, দেশবাসীর পাশে থাকবে। অর্থাৎ তিন আগস্ট সেনাপ্রধান স্পষ্ট করেছিলেন যে হাসিনা সরকারকে বাঁচানোর কোনো দায় বা দায়িত্ব তিনি নেবেন না, তিনি দেশবাসীর পক্ষে থাকবেন। এবং দেখা গিয়েছিল যে পাঁচ আগস্ট সেনাবাহিনীর যে ব্যারিকেডগুলি করা হয়েছিল dhaka মুখী রাস্তাতে, সেই ব্যারিকেডগুলি সেনাবাহিনী তুলে দিয়েছিল। এবং অভ্যুত্থানের পর sheikh hasina দেশ ছাড়ার পর জনতার উল্লাসের মধ্যে সেনাবাহিনীকে উল্লাস করতে দেখা গিয়েছিল। স্বভাবতই সেই সেনাবাহিনী ছিল হিরো, সেই সেনাবাহিনী ছিল দেশপ্রেমিক। কিন্তু বিগত বেশ কয়েকটি ঘটনা যেগুলি নিয়ে bangladesh মিডিয়া কোনোভাবেই সরব হতে পারছিল না, সেই মিডিয়াও কিন্তু অনেকটা লাইভ টেলিকাস্ট করেছে গোপালগঞ্জের ঘটনা। গোপালগঞ্জ বাংলাদেশের একটা জেলা শহর, যে জেলা শহর বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে যার সম্পর্ক, তার কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অর্থাৎ বাংলাদেশের রাষ্ট্রের যিনি মানে জন্মদাতা, এই যে রাষ্ট্র, এই রাষ্ট্রের যিনি প্রধান কারিগর, তার জন্মস্থান হচ্ছে গোপালগঞ্জ, গোপালগঞ্জের টুঙ্গিপাড়া, এবং সেখানেই তার রয়েছে সমাধি, যেটা এখন জাতীয় স্মৃতিসৌধ। গোপালগঞ্জই হচ্ছে আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারও জন্মস্থান। জাতীয় নাগরিক পার্টি তারা যে জুলাই আন্দোলন উদযাপনের জন্য যে পদযাত্রা শুরু করেছিল বিভিন্ন জেলাতে, তাতে গোপালগঞ্জের ক্ষেত্রে তাদের একটি কর্মসূচির নাম দেওয়া হয়েছিল মার্চ টু গোপালগঞ্জ। অর্থাৎ তারা যেমনভাবে তিন তারিখ ঘোষণা করেছিল যে পাঁচ তারিখ মার্চ টু dhaka, এবং সেই মার্চ করে তারা শেখ হাসিনাকে গদিচ্যুত করতে চেয়ে করেছিল, তেমনি এবারে তাদের মার্চ টু গোপালগঞ্জের উদ্দেশ্য ছিল শেখ মুজিবুর রহমানের সমাধিকে বিধ্বস্ত করা। যেভাবে তারা এবং তাদের সহযোগী শক্তি বত্রিশ নম্বর ধানমন্ডিতে শেখ মুজিবুর রহমানের যে বাড়ি, ঢাকার বাড়ি, সেই বাড়িটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। স্বভাবতই গোপালগঞ্জে প্রবল প্রতিরোধের মুখে পড়তে হয়েছিল জাতীয় নাগরিক পার্টিকে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে একটি দেশের সেনাবাহিনী কিভাবে দেশের নাগরিকদের বিরুদ্ধে নির্বিচারে গুলি চালাতে পারে কতিপয় রাজনৈতিক নেতাকে সুরক্ষা দেওয়ার জন্যে।
পাকিস্তানি সেনা এই রকম কাণ্ড যেমন পঁচিশে মার্চ উনিশশো একাত্তরের রাতে তারা করেছিল অপারেশন সার্চলাইটের নামে, অর্থাৎ নিজেরই দেশবাসীর বিরুদ্ধে তারা নির্বিচারে গুলি চালিয়েছিল শাসকের নির্দেশে। তেমনি গোপালগঞ্জে দেখা গেল যে শাসক ঘনিষ্ঠ রাজনৈতিক দলের নেতাদের অবাধে যাতায়াত নিশ্চিত করতে সেখানে নির্বিচারে আন্দোলনরত মানুষের ওপরে গুলি চালালো। পাঁচজন মারা গিয়েছেন, কিন্তু বহু মানুষ আহত হয়েছেন। এমনকি এই গুলি চালনাতে সেনাবাহিনীর গুলিতে যে তারা মারা গিয়েছে সেটাকে আড়াল করার জন্যে তড়িঘড়ি ময়না তদন্ত না করেই দেহগুলিকে জোর করে দাফন করিয়ে দেওয়া হয়েছে, অন্ত্যেষ্টি করিয়ে দেওয়া হয়েছে। ফলে নানানভাবে কিন্তু সেনাবাহিনী তাদের দাদাগিরি, তাদের দাপট তারা দেখাতে শুরু করেছে। কিন্তু লক্ষণীয় যে মানুষও সমান তালে কিন্তু প্রতিবাদ, প্রতিরোধ এবং জনরোষ আছড়ে পড়ছে সেনার বিরুদ্ধে। ফলে এই মুহূর্তে বাংলাদেশে ঠিক এক বছর আগে যে সেনাবাহিনী ছিল একেবারে নয়নের মণি, সেই সেনাবাহিনী কিন্তু এখন দু চোখের বিষ। যে মানুষগুলি মারা গিয়েছেন, যে শিশুগুলি মারা গিয়েছেন, তাদের পরিবার পরিজন শুধু নয়, এলাকাবাসী সকলেই কিন্তু সম্মিলিতভাবে ক্ষোভ প্রকাশ করছেন সেনাবাহিনীর ওপরে, যে তারা তাদের দাপট দেখাচ্ছে, তারা কোনো রকম নিয়ম শৃঙ্খলা মানছে না, সর্বত্র তারা গুলি চালাচ্ছে, তারা মানুষের গায়ে হাত তুলছে, যখন তখন যেখানে সেখানে নির্বিচারে অত্যাচার চালাচ্ছে। এই যে ঘটনাগুলি ঘটছে, এটা যেমন একদিকে ঠিক, তেমনি আরেক দিকে ঠিক হচ্ছে যে যে মানুষ ঠিক এক বছর আগে এই সেনাবাহিনীকে মাথায় তুলে নিয়ে নাচছিলেন, তারা এখন প্রতিবাদে সরব হয়েছেন। তারা সচিবালয়ে গিয়ে বলছেন যে সেনাবাহিনীকে সরাতে হবে। অর্থাৎ পুলিশের প্রতি, যে পুলিশের ওপরে এক বছর আগে তুমুল রাগ ছিল, সেই পুলিশের প্রতি এখন দেখা যাচ্ছে তুলনামূলকভাবে খানিকটা আস্থা আছে, এবং যে কারণে এই মুহূর্তে অনেক জায়গা থেকেই কিন্তু সেনাকে সরিয়েও নেওয়া হয়েছে। যদিও সরকারিভাবে কোনো ঘোষণা নেই, কিন্তু বহু জায়গা থেকেই সেনাবাহিনীকে সরিয়ে নিচ্ছে। সেনা ক্যান্টনমেন্ট থেকে সেই নির্দেশ নিশ্চয়ই জারি হচ্ছে, বা সরকারও মনে করছে যে সেনাকে এইভাবে ময়দানে রেখে দিলে পরে জনরোষ আরও বেড়ে যাবে, ফলে সেনাবাহিনীকে সরিয়ে আবার পুলিশ বাহিনীকে ল অ্যান্ড অর্ডার অর্থাৎ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের সামনের সারিতে নিয়ে আসা হচ্ছে। লক্ষণীয় যে গত এক বছরে বাংলাদেশে কিন্তু পুলিশের বিরুদ্ধে বড় ধরনের কোনো জনক্ষোভ তৈরি হয়নি বা কোনো ঘটনা এমন হয়নি যেখানে পুলিশ বড় ধরনের জনপ্রতিরোধের মুখে পড়েছে। হ্যাঁ, পাঁচ আগস্টের ঘটনার পর, অভ্যুত্থানের পর অন্তত দিন পনেরো কুড়ি পুলিশ ছিল অত্যন্ত কোণঠাসা, তাদেরকে নিজের প্রাণ বাঁচাতে তারা গৃহবন্দী ছিল, কেউ এলাকা ছেড়ে চলে গিয়েছিলেন। কিন্তু তারপরে পরিস্থিতি আস্তে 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 যখন অনেকটা নিয়ন্ত্রণে, তখন দেখা গেল যে পরিস্থিতির কিছু আমূল পরিবর্তনও লেগে দেখা গেল। সেই পরিবর্তনের একটি হচ্ছে যে পুলিশ ক্রমশ জনগণের আস্থা অর্জন করল এবং ক্রমশ জনগণের অনাস্থার মুখে পড়েছেন সেনাবাহিনী। ওয়াকারুজ্জামান সেনা প্রধান, তিনি নানান সময় নানান কথা বলেছেন। এখন তিনি কখন কি বলেছেন এবং সেই কথাগুলো কিভাবে তার কাজের সঙ্গে সম্পূর্ণ বিপরীত, এই নিয়ে এখন বাংলাদেশে তুমুল চর্চা চলছে। যেমন গোপালগঞ্জের যে গুলিচালনার ঘটনা, সেই ঘটনা নিয়ে কিন্তু সেনাবাহিনী এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক তদন্তের নির্দেশ দেয়নি, যদিও গুলিচালনার ঘটনার ক্ষেত্রে এটা ম্যান্ডেটারি। কিন্তু এইভাবেই দেখা যাচ্ছে যে দেশবাসীর ওপরে যেভাবে পাকিস্তানি সেনা কোনো কারণ ছাড়া নির্বিচারে দেশবাসীকে হত্যা করেছিল এবং যার জন্যে একটা জাতি তারা স্বাধীনতা ঘোষণা করেছিল, আজকের বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে স্বাধীনতার চুয়ান্ন বছর পর দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর বিরুদ্ধে নতুন করে মানুষের একটা গণরোষ তৈরি হচ্ছে এবং তারা বলছে যে তুমি বাংলাদেশি সেনা নও, তুমি পাক বাহিনী। এই যে কথাগুলি, এই কথাগুলি কিন্তু সমাজ মাধ্যমে এখন প্রবলভাবে প্রচারিত হচ্ছে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছিলাম শুরুতেই, যে বাংলাদেশে একটা অদ্ভুত পরিবর্তন, যেমন করে একটা ঘূর্ণিঝড় একটা এলাকার সব কিছু বদলে দেয় মুহূর্তের মধ্যে, এই বিমান বিধ্বংসী হওয়ার ঘটনার পর, বিমান বিধ্বস্ত হওয়ার পরে পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষের ক্ষোভটা আসলে পুঞ্জীভূত ক্ষোভ, যে ক্ষোভটা এই মুহূর্তে আছড়ে পড়ছে এই বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে সেনাবাহিনীর আচার আচরণ এবং সিদ্ধান্তকে ঘিরে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।